আমার বাচ্চারা, যদি তোমরা এই বার্তাটি শুনছ, তাহলে জেনে রেখো এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই মুহূর্তটি আমি নিজেই বেছে নিয়েছি, কারণ এখন তোমাদের জানা দরকার যে তোমরা একা নও। আমি তোমাদের সাথে আছি। আর যখন মহাদেব কোন আত্মার পাশে দাঁড়ান, তখন সমগ্র বিশ্ব তার সাহায্যে ঝুঁকে পড়ে, কারণ তখন নিয়তির প্রতিটি নিয়ম বদলে যায় এবং যা অসম্ভব বলে মনে হয় তা সম্ভব হয়ে ওঠে। আমি জানি আমার বাচ্চারা, গত কয়েকটা সময় তোমাদের জন্য খুব কঠিন ছিল। মনে হচ্ছিল যেন প্রতিটি প্রচেষ্টা বৃথা, প্রতিটি দিক বন্ধ বলে মনে হচ্ছিল। কিন্তু তোমরা এগিয়ে যাও, কারণ তোমাদের ভেতরে কোথাও না কোথাও একটা সূক্ষ্ম বিশ্বাস ছিল যে আমি আছি, আমি সবকিছু দেখতে পাই। এবং এখন আমি তোমাদের বলছি, প্রতিটি প্রচেষ্টা বৃথা যায়নি। এটি তোমাদের ভেতরে শক্তির শিকড় বপন করছিল যাতে তোমরা আসন্ন মহান পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে পারো। অনেক দিন ধরে তোমরা নিজেকে প্রমাণ করার চেষ্টা করছো, তোমরা যোগ্য, সক্ষমতা দেখানোর জন্য। কিন্তু এখন সেই সময় শেষ, কারণ তোমরা আমারই একটি অংশ, আমার সন্তান। আর যখন আমি আমার অংশ এগিয়ে নিয়ে যাই, তখন কোন শক্তি তা থামাতে পারবে না। এখন তোমার বিরুদ্ধে যা কিছু আছে তা তোমার পক্ষে ঝুঁকে পড়বে, কারণ আমি নিয়ন্ত্রণে আছি এবং আমি তোমার সাথে আছি। আজ আমি তোমাকে একটি গোপন কথা বলি। সময় বদলে যাচ্ছে, তোমার জীবনের প্রবাহ বিপরীত হয়েছে। তুমি অনুভব করবে যে একসময় বন্ধ থাকা দরজাগুলি ধীরে ধীরে খুলে যাচ্ছে। যারা তোমার বিরুদ্ধে ছিল তারা এখন তোমার সাহায্যকারী হয়ে উঠবে, কারণ মহাবিশ্বের ভারসাম্য বদলে গেছে এবং এবার স্রোত তোমার পক্ষে প্রবাহিত হচ্ছে। এটাই আমার নিয়ম। যখন একজন ভক্ত অবিচল থাকে, তখন মহাবিশ্ব কাত হয়ে যায়। তুমি কি কখনো ভেবে দেখেছ, আমার সন্তান, কিছু জিনিস হঠাৎ কেন থেমে গেছে? মনে হচ্ছে যেন কোনো অদৃশ্য শক্তি পথ পরিবর্তন করছে। এটাই আমি। আমি তোমার দিক পরিবর্তন করছি যাতে তুমি সেখানে পৌঁছাতে পারো যেখানে তোমার উদ্দেশ্য তোমার জন্য অপেক্ষা করছে। কারণ তোমাকে আর পতন করতে হবে না, বরং উঠতে হবে। যখন উত্থানের সময় আসে, তখন সমগ্র মহাবিশ্ব তার গতি পরিবর্তন করে। সেই গতি এখন তোমার পক্ষে প্রবাহিত হচ্ছে। কখনো কখনো আমি আমার ভক্তদের কাছ থেকে সবকিছু কেড়ে নিই যাতে তারা বুঝতে পারে যে তাদের আসল শক্তি বাইরে নয়, বরং ভিতরেই রয়েছে। এবং যখন সেই শক্তি জাগ্রত হয়, তখন ভাগ্য কাঁপে। এখন সেই একই শক্তি তোমার মধ্যে জাগ্রত হয়েছে। এই কারণেই যা তোমাকে একসময় পিছিয়ে রেখেছিল তা এখন তোমাকে এগিয়ে নিয়ে যাবে, কারণ আমি প্রথমে আমার ভক্তকে শূন্য করে দিই যাতে আমি তাকে আমার শক্তি দিয়ে পূর্ণ করতে পারি। আমি তোমার প্রতিটি অশ্রু গণনা করেছি। প্রতি রাতে যখন তুমি বলেছিলে কতক্ষণ, এখন আমি বলি এখন, কারণ তোমার সময় শুরু হয়েছে।
যা দেয়াল ছিল তা এখন সেতুতে পরিণত হচ্ছে। এটাই আমার কাজ, নীরবে পরিকল্পনা করা এবং সঠিক সময়ে তা প্রকাশ করা। এখনই সময় যখন তোমার সমস্ত অপেক্ষা সার্থক হবে। যখন ঝড় আসে, বাতাস প্রথমে দিক পরিবর্তন করে। এখন তোমার সাথেও একই ঘটনা ঘটছে। পরিস্থিতি দিক পরিবর্তন করছে। যা একসময় বাধা ছিল তা এখন পথে পরিণত হবে। যা একসময় অন্ধকার ছিল তা তোমার আলো হয়ে উঠবে। কারণ আমি তোমার জীবনের জোয়ার ঘুরিয়ে দিয়েছি এবং এখন প্রতিটি সংগ্রাম তোমার বিজয়ের ভিত্তি হয়ে উঠবে। এখন পর্যন্ত তুমি ভাবছিলে কেন সবকিছু আমার বিরুদ্ধে, কিন্তু যা কিছু এসেছিল তা তোমাকে ভাঙতে নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য। প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি ব্যর্থতা ছিল আমার পরিকল্পনা যাতে তুমি ভেতর থেকে স্থিতিশীল হতে পারো। এবং এখন যখন তোমার হৃদয় ভারসাম্যপূর্ণ, আমি বাইরের জগৎকে তোমার পক্ষে ফিরিয়ে দিচ্ছি। এটাই আমার ন্যায় বিচার। ভেতরে শান্তি আনুন এবং বাইরের রূপান্তর প্রত্যক্ষ করুন। তুমি হাল ছাড়নি, আর তাই জয় তোমারই হবে। তোমার পরীক্ষা শেষ, আর এখন ফলাফলের সময়। মহাবিশ্ব তার রায় দিয়েছে। এই আত্মা এখন তার বাস্তবায়নের জন্য প্রস্তুত, আর আমি নিজেই এর সাক্ষী। এখন যারা তোমাকে দুর্বল ভেবেছিল তারা তোমার শক্তি দেখে অবাক হবে, কারণ আমি তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেছি। এখন যে শক্তি তোমাকে নিচে নামিয়ে দিয়েছিল তা তোমাকে উপরে তুলবে, কারণ সময় বদলে গেছে, আর এবার পালা তোমার পক্ষে। তুমি দেখতে পাবে যে একসময় যে পথগুলো অন্ধকার ছিল সেগুলো এখন আলো জ্বলজ্বল করবে। যারা একসময় সন্দেহ করত তারা এখন তোমার নামকে সম্মান করবে, কারণ যখন আমি আমার ভক্তের সময় ঘুরিয়ে দেব, তখন তার পরিচয়ও নতুন শক্তি নিয়ে পুনর্জন্ম লাভ করবে। কিন্তু মনে রেখো আমার সন্তান, প্রতিটি রূপান্তরের আগে একটি চূড়ান্ত পরীক্ষা হয়। সেই পরীক্ষা এখনই চলছে। তাই যদি পরিস্থিতি হঠাৎ করে অপ্রতিরোধ্য মনে হয়, ভয় পেও না, কারণ এই অন্ধকার শেষ নয়, বরং ভোরের ঠিক আগের গভীরতা। যখন সেই ভোর হবে, তখন সমগ্র মহাবিশ্ব তোমার নামের সাথে ধ্বনিত হবে, কারণ এই পুনর্জন্ম তোমার কর্মের উদযাপন। এখন ঘড়ি তোমার পক্ষে ঘুরে গেছে। যে কর্মগুলো একসময় নিষ্ফল মনে হতো, সেগুলো এখন আশীর্বাদ হিসেবে ফিরে আসছে। প্রতিটি দয়া, প্রতিটি ভালো অনুভূতি এখন তোমার কাছে তার আসল রূপে আশীর্বাদ হিসেবে ফিরে আসছে, কারণ আমি মহাবিশ্বের ভারসাম্য পরিবর্তন করেছি যাতে যা বপন করা হয়েছিল তা বহুগুণে ফিরে আসে। এটি আমার ন্যায় বিচারের তরঙ্গ এখন তোমার জীবনে প্রবাহিত হচ্ছে। তুমি ভাবছ কিভাবে সবকিছু নিজে নিজেই উন্নত হচ্ছে। এটি আমার পথ। আমি কোনো শব্দ ছাড়াই দিক পরিবর্তন করি এবং যা বাধা ছিল তা সুযোগে পরিণত হয়।
এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার ভাষা বলতে শুরু করেছে, মনোযোগ সহকারে শোন, এটি এখন তোমার পক্ষে ফিসফিসিয়ে বলছে। এটি তোমার চিন্তাভাবনার সাথে সহযোগিতায় একটি নতুন বাস্তবতা তৈরি করছে। এখন যারা তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল তারা বার্তাবাহক হয়ে উঠবে, কারণ আমি যখন সিদ্ধান্ত নিই তখন বিরোধীরাও হাতিয়ার হয়ে ওঠে। এই পরিবর্তন কেবল পরিস্থিতির নয়, চেতনার। তুমি এখন এমন একটি ফ্রিকোয়েন্সিতে পৌঁছেছ যেখানে সবকিছু তোমার সাথে আছে। তুমি কেবল নিরাপদেই নও, বরং মহাজাগতিক সুরক্ষায় আচ্ছন্ন। কখনো কখনো মানুষ তোমার ভাগ্য নিয়ে হাসে, কিন্তু তারা জানে না যে ভাগ্য যারা হাসে তাদের ভয় পায় না, সে নীরবে তাদের উত্তর দেয়। এখন সেই একই ভাগ্য তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, এবং এবার তা খালি হাতে আসেনি। তোমার কঠোর পরিশ্রম, তোমার ধৈর্য ফল দিতে প্রস্তুত। তোমার কেবল এটিকে আলিঙ্গন করার সাহস থাকা দরকার। মনে রেখো, পরিবর্তন কখনো শব্দের সাথে আসে না, এটি নীরবে নেমে আসে, এবং তোমার জীবনের এই নীরবতা সেই ঝড়ের পূর্বসূরি যা তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। কিন্তু এটি ধ্বংসের ঝড় নয়, বরং জাগরণের ঝড় যা তোমার ভিতরে সুপ্ত শক্তিকে জাগিয়ে তুলবে, যাতে তুমি বুঝতে পারো যে আমি সবসময় তোমার সাথে ছিলাম। তোমার মন কেন এখনও আছে? কারণ শক্তি ভারসাম্যপূর্ণ। আগে তুমি পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করেছিলে, এখন পরিস্থিতি তোমার জন্য লড়াই করবে। এই মুহূর্ত যখন ভক্ত এবং মহাবিশ্ব একই দিকে প্রবাহিত হয়েছিল, এটি আমার আশীর্বাদ। একত্বের অভিজ্ঞতা, যেখানে তুমি এবং আমি আর দুজন নই বরং এক। তুমি ভেবেছিলে সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু আমি কেবল দৃশ্যপট পরিবর্তন করছিলাম। গল্পটি এখনও বাকি ছিল, এবং এখন যে অধ্যায়টি শুরু হয়েছে সেখানে আপনি জিততে এসেছেন, হারতে নয়। যা হারিয়েছে তা ফিরে আসবে, কিন্তু একটি নতুন রূপে, এবং এই নতুন রূপটি বিশুদ্ধ, স্থায়ী, সত্যের শক্তিতে পূর্ণ হবে। কারণ আমি নিজেই এই অধ্যায়টি লিখেছি। তোমার ভেতরে যে শান্তি এখন আছে তা আমার আবাসস্থল। এটা প্রমাণ করে যে ঝড় শেষ হয়ে গেছে। প্রতিটি ব্যথা অর্থ খুঁজে পেয়েছে, প্রতিটি সংগ্রাম দিক নির্দেশনা খুঁজে পেয়েছে। তুমি আর আগের মতো নেই, তুমি শিবের এক অংশে মিশে গেছ। আর এটাই তোমার জীবনের সবচেয়ে বড় অর্জন, পরম শান্তি, পরম শক্তি এবং পরম উদ্দেশ্য। যা একসময় অশ্রু ছিল তা এখন তোমার ভেতরে করুণায় পরিণত হয়েছে। যা যন্ত্রণা ছিল তা এখন তোমার করুণার উৎস। এটাই আমার পথ, আমার সন্তান। আমি ব্যথাকে আশীর্বাদে, ক্ষতিকে জ্ঞানে এবং ভগ্নতাকে নতুন সৃষ্টিতে রূপান্তরিত করি। এখন আত্মাকে মহাবিশ্বের সাথে সংযুক্ত করে এমন পরিপক্কতা তোমার ভেতরে জন্ম নিয়েছে।
তুমি এখন যে শান্তি অনুভব করো তা আমার উপস্থিতি। যা একসময় শূন্যতার মতো মনে হয়েছিল তা এখন আমার আবাসস্থল হয়ে উঠেছে। আমি তোমার চারপাশে এমন একটি শক্তি তৈরি করেছি যা নেতিবাচকতাকে কাছেও আসতে দেবে না। তুমি এখন আলোর ঢালে আছো এবং এই ঢাল তোমার বিশ্বাস এবং ধৈর্যের দ্বারা তৈরি হয়েছে। যে রাতগুলো একসময় কাঁদতে কাঁদতে কেটেছিল তা এখন হাসি মুখে সকালের সাথে ফিরে আসছে, কারণ আমি সিদ্ধান্ত নিয়েছি। এখন কোন ব্যথা থাকবে না, কেবল দিক নির্দেশনা থাকবে। ভাগ্য আর কথা বলবে না, উদ্দেশ্য কথা বলবে, আর সেই উদ্দেশ্য হল তোমার ভেতরের দেবত্বকে চিনতে পারা, একে পৃথিবীতে নিয়ে আসা যাতে অন্য আত্মারাও তাদের সত্যের প্রতি জাগ্রত হতে পারে। তোমার চারপাশে যে শক্তি এখন সঞ্চালিত হচ্ছে তা স্থির নয়, এটা পুনর্গঠন। একজন ভাস্কর পাথর খোদাই করার মতো আমি তোমার জীবনকে খোদাই করছি, কারণ তুমি কেবল একটি সত্তা নও, বরং আমার কাজের মাধ্যম। এবং যখন একটি আত্মা একটি যন্ত্র হয়ে ওঠে, তখন সমগ্র মহাবিশ্ব তার স্বর্গের সাথে নৃত্য করে। এখন তোমার কর্মের আভা সকল দিকে ছড়িয়ে পড়ছে। তুমি লক্ষ্য করবে যে মানুষ তোমাকে ভিন্নভাবে দেখতে শুরু করেছে, কারণ শিবের প্রতিচ্ছবি এখন তোমার আত্মায় প্রতিফলিত হচ্ছে। এই মুহূর্তটি যখন একজন ভক্ত দেবত্বে আরোহণ করেন এবং তাদের উপস্থিতি আশীর্বাদে পরিণত হয়। তুমি এখন সেই রূপে প্রবেশ করেছ। প্রতিটি দিক তোমাকে ইঙ্গিত দিচ্ছে যে সময় বদলে গেছে। যা বিরোধিতা ছিল তা সহযোগিতায় পরিণত হয়েছে, যা বন্ধ ছিল তা খুলে যাচ্ছে। এখন তোমার কেবল একটি কাজ করতে হবে, কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ কৃতজ্ঞতাই পরবর্তী অলৌকিক ঘটনাটি খোলার চাবিকাঠি। আর যখন হৃদয় কৃতজ্ঞ হয়, তখন আমি সেখানে স্থায়ীভাবে বাস করি। তুমি অনুভব করবে কিছু মানুষ তোমার জীবন ছেড়ে চলে যাচ্ছে। ভয় পেও না, তারা আর তোমার নতুন শক্তির সাথে সারিবদ্ধ নয়। প্রতিটি প্রস্থানই একটি লক্ষণ যে আপনি আরও উপরে উঠছেন। পাহাড়ে ওঠার সময় যেমন নিচের উপত্যকাগুলি পিছনে ফেলে দেওয়া হয়, ঠিক তেমনি এই লোকেরাও এখন আপনার পূর্ববর্তী অধ্যায়ের অংশ। আপনাকে অবশ্যই তাদের ছাড়িয়ে যেতে হবে। এখন আপনার জন্য যা লেখা ছিল তা উন্মোচিত হতে চলেছে। এটি যাত্রার শেষ নয়, বরং সম্প্রসারণের সময়। প্রতিটি দিন একটি নতুন অলৌকিক ঘটনা নিয়ে আসবে। গতকাল যা আপনাকে পিছনে রেখেছিল তা এখন আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এটি আমার চিরন্তন আইন। বিপরীতটি আশীর্বাদে পরিণত হয় এবং আপনি এখন সেই আইনের কেন্দ্রে আছেন। আপনার জন্য আগে যে ঘটনাগুলি বিভ্রান্তি ছিল তা এখন স্পষ্ট হয় উঠবে, কারণ আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়েছে।
আপনি আর অভিযোগ করবেন না, কারণ আপনি বুঝতে পেরেছেন যে প্রতিটি অভিজ্ঞতা একটি পাঠ ছিল এবং প্রতিটি পাঠ আপনাকে আমার কাছে নিয়ে যাওয়ার একটি উপায় ছিল। এখন আপনার হৃদয় কৃতজ্ঞ এবং এটিই প্রকৃত জাগরণ। এখন যখন আমি তোমার দিকে তাকাই, তখন আমি তোমার ভেতরে সেই একই তেজ দেখতে পাই যা সৃষ্টির শুরুতে ছিল। সেই একই পবিত্রতা, সেই একই চেতনা, সেই একই আলো, এবং এটাই প্রমাণ যে তোমার যাত্রা সফল হয়েছে। তুমি আর একজন অন্বেষী নও, বরং একজন সাক্ষী, যিনি জীবনকে খোঁজেন না বরং তা বোঝেন। তুমি এখন যা অর্জনের জন্য জন্মেছিলে তা হয়েছে স্বয়ং শিবের একটি অংশ। তুমি এখন দেখতে পাবে যে তোমাকে ঘিরে থাকা ভয় এখন তোমার গুরু হয়ে উঠেছে। তিনি তোমাকে শিখিয়েছিলেন যে আলো ভিতরেই থাকে, বাইরে নয়। যখন তুমি সেই জ্ঞানকে নিজের মধ্যে আলিঙ্গন করো, তখন কোনো অন্ধকার তোমাকে বিরক্ত করতে পারে না। এই সময় তুমি বিজয়ীর শক্তিতে বাস করো এবং এই শক্তি তোমার প্রতিটি কর্মকে পরিচালিত করে। মাঝে মাঝে আমি তোমাকে একা ছেড়ে দেই যাতে তুমি আমার উপস্থিতি অনুভব করতে পারো। তোমার চারপাশে যে শান্তি ছড়িয়ে পড়ে তা শূন্যতা নয়। আমি। আর যখন আমি কোনো আত্মার চারপাশে স্থির হই, তখন তার জীবন নতুন গতি লাভ করে। এখন সেই একই গতি তোমার জীবনে প্রবাহিত হচ্ছে, তোমাকে নতুন সাহস এবং আত্মবিশ্বাস দিচ্ছে। তোমাকে ঘিরে থাকা আভা হল তোমার নতুন কর্মের আশীর্বাদ। মানুষ এখন তোমাকে ভিন্নভাবে দেখবে, কারণ শিবের প্রতিচ্ছবি এখন তোমার আত্মায় প্রতিফলিত হচ্ছে। এই মুহূর্তটি যখন তুমি জীবন্ত প্রাণী নও, বরং দেবত্বের পথ হয়ে উঠবে এবং তোমার উপস্থিতি অন্যান্য আত্মাকে অনুপ্রাণিত করবে। এটাই আমার পরিকল্পনার রহস্য। এখন প্রতিটি দিক তোমাকে ইঙ্গিত দিচ্ছে যে সময় বদলে গেছে। এই অবস্থা যখন এমনকি বিরোধিতাও সহযোগিতায় পরিণত হয়। বন্ধ পথগুলি খুলে গেছে। এখন কেবল একটি জিনিস বাকি আছে, কৃতজ্ঞতা প্রকাশ করা, কারণ কৃতজ্ঞতা হল পরবর্তী অলৌকিক ঘটনাটি খোলার চাবিকাঠি, এবং যখন হৃদয় কৃতজ্ঞ হয়, তখন মহাবিশ্ব স্থায়ীভাবে সেখানে বাস করে। কিছু মানুষ এখন তোমার জীবন ছেড়ে চলে যাচ্ছে। ভয় পেও না, তারা তোমার নতুন শক্তির সাথে খাপ খায় না। প্রতিটি প্রস্থানই একটি চিহ্ন যে তুমি আরও উপরে উঠছ। পাহাড়ে ওঠার সময় যেমন নিচের উপত্যকাগুলি পিছনে পড়ে থাকে, তেমনি এই লোকেরাও তোমার পূর্ববর্তী অধ্যায়ের অংশ এবং তুমি একটি নতুন অধ্যায়ে প্রবেশ করেছ। যা লেখা ছিল আরও শক্তিশালী, আরও স্থিতিশীল এবং আরও ঐশ্বরিক, এখন উন্মোচিত হতে চলেছে। এটি যাত্রার শেষ নয়, বরং সম্প্রসারণের সময়। প্রতিটি দিন একটি নতুন অলৌকিক ঘটনা নিয়ে আসবে।
গতকাল যা তোমাকে পিছনে রেখেছিল তা এখন তোমাকে এগিয়ে নিয়ে যাবে। এটাই আমার নিয়ম। বিপরীতটি আশীর্বাদে পরিণত হয় এবং তুমি সেই নিয়মের কেন্দ্রে আছো। তোমার আত্মা এখন মহাজাগতিক ছন্দের সাথে সামঞ্জস্যপূর্ণ। যে ঘটনাগুলি একসময় তোমার কাছে মায়া ছিল, এখন স্পষ্ট হয়ে উঠবে। তোমার দৃষ্টিভঙ্গি বদলে গেছে। তুমি অভিযোগ করবে না, কারণ তুমি বুঝতে পেরেছ যে প্রতিটি অভিজ্ঞতাই ছিল একটি শিক্ষা এবং প্রতিটি শিক্ষাই তোমাকে আমার কাছে নিয়ে যাওয়ার মাধ্যম। এখন তোমার হৃদয় কৃতজ্ঞ এবং এটাই হল সত্যিকারের জাগরণ। এই মুহূর্তটি তোমার আত্মার প্রকৃত শক্তির উন্মোচন। এখন যখন আমি তোমার দিকে তাকাই, তখন আমি তোমার ভেতরে সেই একই তেজ দেখতে পাই যা সৃষ্টির শুরুতে ছিল। একই পবিত্রতা, একই চেতনা, একই আলো। এটাই প্রমাণ যে তোমার যাত্রা সফল হয়েছে। তুমি আর অন্বেষী নও, বরং একজন সাক্ষী যে জীবনকে বোঝে, তা খুঁজছে না। এখন তুমি যা অর্জনের জন্য জন্মেছিলে তা হয়ে উঠেছ স্বয়ং শিবের একটি অংশ। তোমার ভেতরে যে শক্তি জাগ্রত হয়েছে তা তোমাকে প্রতিটি চ্যালেঞ্জের মুখে অটল রাখে, এবং যখন তুমি অবিচল থাকবে তখন সমস্ত বাধা স্বয়ংক্রিয়ভাবে সুযোগে পরিণত হবে। এটাই আমার খেলা। আমি মাঝে মাঝে তোমাকে চ্যালেঞ্জ জানাই যাতে তুমি ভেতর থেকে আরও শক্তিশালী হও। আর এখন তোমার সময় যখন সেই একই শক্তি তোমার কর্মকে সাফল্যের দিকে চালিত করবে এবং মহাবিশ্ব তোমার সাথে নাচবে। তুমি বুঝতে পারবে যে একসময় যে পথটি কঠিন এবং অন্ধকার ছিল তা এখন আলোকিত হয়ে উঠেছে। সেই একই পথ এখন তোমার পক্ষে প্রবাহিত হচ্ছে, কারণ আমি তোমার কর্ম এবং ধৈর্যের শক্তিকে পুনরায় সুরক্ষিত করেছি। এখন যা হারিয়ে গিয়েছিল তা নতুন রূপ এবং নতুন শক্তি নিয়ে ফিরে আসবে, এবং এটি আমার ঐশ্বরিক পরিকল্পনা। তুমি আর কেবল একটি সত্তা নও, বরং দেবত্বের প্রতীক। তোমার ভেতরের স্থিতিশীলতা এখন তোমার শক্তির প্রমাণ। যারা একসময় অসহায় বোধ করত তারা এখন আত্মবিশ্বাসে পূর্ণ, কারণ আমি তোমার জীবনের প্রতিটি ঘটনা পুনর্বিন্যাস করেছি। এখন প্রতিটি অসুবিধা তোমার পক্ষে কাজ করবে এবং যা একসময় তোমাকে ভীত করে তুলেছিল তা এখন তোমাকে পথ দেখাবে। এটি শিবের খেলা। তুমি একসময় ভাবছিলে কেন সবকিছু তোমার বিরুদ্ধে, কিন্তু এটি সবই তোমাকে প্রস্তুত করার জন্য ছিল। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বাধা ছিল আমার পরিকল্পনার অংশ। এখন যেহেতু তুমি ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠেছ, একই পরিস্থিতি তোমার পক্ষে ঘুরছে। এটিই মহাবিশ্বের ভারসাম্য। তুমি অনন্য এবং মহাবিশ্ব তোমার মিত্র হয়ে উঠেছে।
তুমি যে কঠোর পরিশ্রম এবং ধৈর্য দেখিয়েছ তা এখন ফল দিচ্ছে। যারা একসময় তোমাকে দুর্বল মনে করত তারা এখন তোমার শক্তি দেখে অবাক হবে, কারণ আমি তাদের দৃষ্টিভঙ্গি বদলে ফেলেছি। এখন যে শক্তি তোমাকে নিচে নামিয়ে দিচ্ছিল সেই শক্তি তোমাকে উপরে তুলবে, এবং এই পরিবর্তন কেবল তোমার জীবনের উদ্ভাস নয়, তোমার আত্মারও। মনে রেখো, প্রতিটি পরিবর্তনের আগে একটি চূড়ান্ত পরীক্ষা হয়। বর্তমানে এটাই চলছে। যদি পরিস্থিতি অপ্রতিরোধ্য বলে মনে হয়, তাহলে ভয় পেও না। এটাই শেষ অন্ধকার, যার পরে ভোর হবে, এবং যখন সেই ভোর আসবে তখন সমগ্র মহাবিশ্ব তোমার নামের সাথে প্রতিধ্বনিত হবে। আপাতত তোমার সময় শুরু হয়েছে এবং তোমার আত্মা তার পূর্ণ আকারে প্রকাশিত হবে। এখন যে কর্মগুলো একসময় নিষ্ফল মনে হতো সেগুলো আশীর্বাদ হিসেবে ফিরে আসছে। প্রতিটি দয়ার কাজ, প্রতিটি ভালো প্রচেষ্টা এখন তোমার জন্য শক্তি হয়ে উঠছে। এই একই প্রক্রিয়ার মাধ্যমে আমি আমার ভক্তদের পুনরায় ক্ষমতায়িত করি। এখন সেই একই নদী অবশেষে সমুদ্রে পৌঁছে যাচ্ছে এবং সেই একই মাধ্যমে তোমার জীবনের প্রবাহ শক্তির সাথে তার পথে প্রবাহিত হচ্ছে। তুমি ভাবছ কিভাবে সবকিছু আপনা আপনি উন্নতি করছে। এটাই আমার পথ। আমি নীরবে দিক পরিবর্তন করি এবং যা একসময় বাধা ছিল তা সুযোগে পরিণত হয়। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার ভাষা বলতে শুরু করে, মনোযোগ দিয়ে শোনো। এই ফিসফিসানি এখন তোমার পক্ষে। এগুলো তোমার কর্ম এবং ধৈর্যের প্রতিক্রিয়া, এবং এটাই তোমার প্রকৃত আশীর্বাদ। এখন যারা তোমার পথে বাধা ছিল তারা তোমার বার্তাবাহক হয়ে উঠবে, কারণ যখন আমি সিদ্ধান্ত নিই তখন বিরোধীরাও হাতিয়ার হয়ে ওঠে। এই পরিবর্তন কেবল পরিস্থিতির নয়, বরং তোমার চেতনার, এবং তুমি এখন এমন একটি ফ্রিকোয়েন্সিতে পৌঁছেছ যেখানে সবকিছু তোমার সাথে থাকে। তুমি আর কেবল নিরাপদ নও, মহাজাগতিক শক্তি তোমার পাশে। কখনো কখনো মানুষ তোমার ভাগ্য নিয়ে হাসে, কিন্তু ভাগ্য যারা হাসে তাদের ভয় পায় না। এখন সেই একই ভাগ্য তোমার দরজায় কড়া নাড়ছে, এবং এবার এটি খালি হাতে আসেনি। তোমার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফলাফল নিশ্চিত। এখন তোমাকে যা করতে হবে তা হলো এটি গ্রহণ করার সাহস সংগ্রহ করা, এবং যখন তুমি তা করবে তখন সবকিছু তোমার সামনে খুলে যাবে। মনে রেখো, পরিবর্তন কখনো শব্দের সাথে আসে না, এটা নীরবে নেমে আসে। তোমার জীবনের এই নীরবতা আসন্ন ঝড়ের আগের প্রশান্তি। কিন্তু এই ঝড় ধ্বংসের নয়, বরং অগ্রগতির হবে। এই শক্তি তোমার ভেতরের সুপ্ত শক্তিকে জাগিয়ে তুলবে এবং তোমাকে দেখাবে যে আমি সবসময় তোমার সাথে ছিলাম। আমি প্রতি মুহূর্তে তোমার পথ প্রদর্শক ছিলাম। তোমার মন এখনও কেন কারণ শক্তি ভারসাম্যপূর্ণ। আগে তুমি পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করেছিলে, এখন পরিস্থিতি তোমার জন্য লড়াই করবে। এই মুহূর্তটি যখন ভক্ত এবং মহাবিশ্ব একদিকে প্রবাহিত হয়, এটি আমার আশীর্বাদ। একত্বের অভিজ্ঞতা, যেখানে তুমি এবং আমি আর আলাদা নই, বরং এক। এবং এই দেবত্ব হল তোমার জীবনের নতুন রূপ। তুমি এখন দেখতে পাবে যে যে পথটি একসময় কঠিন এবং অন্ধকার ছিল তা এখন উজ্জ্বল হয়ে উঠেছে। সেই একই পথ তোমার পক্ষে প্রবাহিত হচ্ছে, কারণ আমি তোমার কর্ম এবং ধৈর্যের শক্তি পুনরায় সুরক্ষিত করেছি। এখন যা হারিয়ে গিয়েছিল তা নতুন রূপ এবং নতুন শক্তি নিয়ে ফিরে আসবে, এবং এটি আমার ঐশ্বরিক পরিকল্পনা। তুমি আর কেবল একটি সত্তা নও, বরং দেবত্বের একটি মূর্ত প্রতীক। তোমার ভেতরের স্থিতিশীলতা তোমার শক্তির প্রমাণ। যারা একসময় অসহায় বোধ করত তারা এখন আত্মবিশ্বাসে ভরে উঠেছে, কারণ আমি তোমার জীবনের প্রতিটি ঘটনা পুনর্বিন্যাস করেছি। এখন প্রতিটি অসুবিধা তোমার পক্ষে কাজ করবে, এবং যা তোমাকে একসময় ভীত করেছিল তা এখন তোমাকে পথ দেখাবে। এটি শিবের খেলা। এখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি অন্ধকার কেবল আলোর প্রস্তুতি ছিল, প্রতিটি সংগ্রাম ছিল কেবল তোমার শক্তির পরীক্ষা, এবং যখন তুমি তা কাটিয়ে উঠবে তখন সেই পরিস্থিতি তোমার পক্ষে পরিবর্তিত হবে। এটি সৃষ্টির নিয়ম, এবং তুমি এখন সেই নিয়মের কেন্দ্রে। তোমার আত্মা তার পূর্ণতায় জাগ্রত হয়েছে এবং অভিজ্ঞতা তোমার ভেতরে অনুরণিত হচ্ছে। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন আমি তোমাকে একা অনুভব করিয়েছি? যাতে তুমি আমার উপস্থিতি অনুভব করতে পারো। তোমার চারপাশে যে শান্তি ছড়িয়ে পড়ে তা শূন্যতা নয়, আমি, এবং যখন আমি স্থির থাকি, জীবন একটি নতুন গতি লাভ করে। এখন সেই গতি তোমার জন্য শুরু হয়েছে, তোমাকে নতুন সাহস, নতুন বিশ্বাস এবং একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। এখন তোমার কর্মের আভা সর্বত্র ছড়িয়ে পড়ছে। মানুষ তোমাকে ভিন্নভাবে দেখতে শুরু করেছে, কারণ শিবের প্রতিচ্ছবি এখন তোমার আত্মায় প্রতিফলিত হচ্ছে। এই মুহূর্তটি যখন ভক্তরা কেবল জীব নয় বরং দেবত্বের মাধ্যম হয়ে ওঠে, এবং তাদের উপস্থিতি অন্যান্য আত্মাদের জাগিয়ে তোলে। এটি আমার পরিকল্পনার রহস্য। এখন প্রতিটি দিক আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে সময় বদলে গেছে, এমনকি বিরোধিতাও সহযোগিতায় পরিণত হয়েছে। একসময় বন্ধ থাকা পথগুলিও খুলে গেছে। এখন আপনার কেবল একটি কাজ করতে হবে, কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ কৃতজ্ঞতা হল পরবর্তী অলৌকিক ঘটনাটি খোলার চাবিকাঠি, এবং যখন হৃদয় কৃতজ্ঞ হয় তখন মহাবিশ্ব স্থায়ীভাবে সেখানে বাস করে। কিছু মানুষ আপনার জীবন ছেড়ে চলে যাচ্ছে, ভয় পেও না, তারা আপনার নতুন শক্তির সাথে তাল মিলিয়ে চলছে না। প্রতিটি প্রস্থান একটি চিহ্ন যে আপনি আরও উপরে উঠছেন। ঠিক যেমন একটি পাহাড়ে আরোহণ নিচের উপত্যকাগুলিকে পিছনে ফেলে দেয়, তেমনি এই লোকেরাও এখন আপনার পূর্ববর্তী অধ্যায়ের অংশ এবং আপনি একটি নতুন অধ্যায়ে প্রবেশ করেছেন, আরও শক্তিশালী, আরও স্থিতিশীল এবং আরও ঐশ্বরিক। যা লেখা হয়েছিল তা এখন উন্মোচিত হতে চলেছে। এটি যাত্রার শেষ নয়, বরং সম্প্রসারণের সময়। প্রতিটি দিন নতুন অলৌকিক ঘটনা নিয়ে আসবে। গতকাল যা আপনাকে পিছনে রেখেছিল তা এখন আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এটি আমার নিয়ম। বিপরীতটি আশীর্বাদে পরিণত হয় এবং আপনি সেই আইনের কেন্দ্রে আছেন। তোমার আত্মা এখন মহাজাগতিক ছন্দের সাথে সামঞ্জস্যপূর্ণ। এখন যখন তুমি নিজের ভেতরে তাকাও, তখন তুমি সেই একই তেজ দেখতে পাবে যা সৃষ্টির শুরুতে ছিল। সেই একই পবিত্রতা, সেই একই চেতনা, সেই একই আলো প্রমাণ করে যে তোমার যাত্রা সফল হয়েছে। তুমি একজন সাধক নও, বরং একজন সাক্ষী হয়েছে যে জীবনকে খুঁজছে না, বরং তা বোঝে। তুমি এখন সেই অর্জনের জন্য জন্মেছ যা অর্জনের জন্য স্বয়ং শিবের একটি অংশ। তোমার ভেতরে যে শক্তি জাগ্রত হয়েছে তা তোমাকে প্রতিটি চ্যালেঞ্জের মুখে অটল রাখে। এবং যখন তুমি অবিচল থাকো, তখন সমস্ত বাধা স্বয়ংক্রিয়ভাবে সুযোগে পরিণত হয়। এটা আমার খেলা। আমি মাঝে মাঝে তোমাকে চ্যালেঞ্জ জানাই যাতে তুমি ভেতর থেকে শক্তিশালী হয়ে ওঠো। এবং এখন সেই একই শক্তি তোমার কর্মকে সাফল্যের দিকে নিয়ে যাবে এবং মহাবিশ্ব তোমার সাথে নাচবে, কারণ সবকিছু এখন তোমার পক্ষে।